আচ্ছা, বিসর্গ সন্ধি কাকে বলে? বিসর্গের সঙ্গে স্বরধ্বনি অথবা বিসর্গের সঙ্গে ব্যঞ্জনধ্বনির মিলনে যে সন্ধি হয় তাকে বিসর্গ সন্ধি বলে। তাহলে কি বিসর্গের সঙ্গে কোন ধ্বনি? স্বরধ্বনি অথবা ব্যঞ্জনধ্বনি। বিসর্গের সঙ্গে স্বরধ্বনি অথবা ব্যঞ্জনধ্বনি যে কোনো একটার মিলনে যে সন্ধি হয় তাকে বিসর্গ সন্ধি বলে। যেমন নি যোগ চল, নিশ্চল। এরপরে কি নি যোগ চয়, নিশ্চয়। এবারে কি নি যোগ চিহ্ন, নিশ্চিহ্ন। তাহলে কি নিশ্চল, নিশ্চয়, নিশ্চিত, এই তিনটাই আমাদের কি বিসর্গ সন্ধি। বিসর্গ সন্ধি আমরা কাকে বলে, কিভাবে কি শিখলাম? বিসর্গের সঙ্গে স্বরধ্বনি অথবা বিসর্গের সঙ্গে ব্যঞ্জনধ্বনি মিলনে যে সন্ধি হয় তাকে বিসর্গ সন্ধি বলে। তাহলে কি বিসর্গের সঙ্গে স্বরধ্বনিও মিলিত হতে পারে, বিসর্গের সাথে ব্যঞ্জনধ্বনিও মিলিত হতে পারে। যে ধ্বনিই হোক না কেন সেটার সাথে যদি মিলে সন্ধি হয় তাকে কি বিসর্গ সন্ধি বলে।